দশটাতেই সিপিএম ছিল, করে দিয়েছিল কবে
মা বেঁচে এবং সুস্থ, ভালো আছে।
স্যার আসছে? শ্যামলাদা
না, স্যার তো বাড়িতে।
আসবে না?
না, শরীর ভালো।
কোন বাইরে দিল্লি।
হ্যালো
লেক গার্ডেন্সে।
ও আচ্ছা, এখানে
হ্যালো, আপনারা এসছেন?
না, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তার দাম্পত্য জীবন খুব ভালো হোক এবং তার জীবনে যা কিছু অস্থিরতা সবকিছু একটা স্থিরতার পথ নিক। এত যে উনি উনি অনেক সময় অনেক কিছু একটু বলাটা টেম্পারামেন্টটা অন্যরকম। আমি জানি যে এই বিবাহের না বিবাহ হওয়ার কারণে হয়তো টেম্পারামেন্টটা এরকম হয়েছিল। আশা করব টেম্পারামেন্টটাও চেঞ্জ হবে।
দিদি আমন্ত্রণ পেয়েছেন?
আমন্ত্রণটা পেলাম না আমরা, একটু না হয় রাজনীতি রাজনীতির জায়গায় আর এই সামাজিক অনুষ্ঠান অন্য জায়গায়, সেখানে গিয়ে দিলীপ বাবুর বিয়েতে যদি আমরা সবাই যেতে পারতাম তাহলে তো ভালোই লাগতো, কি অসুবিধা। না হয় খাওয়াতেন না, কিন্তু যাবার পারমিশন দিতে।
এখনো কি আশাবাদী?
জানি না, আশা তো সবসময় একটা অন্যরকম মানে থাকে আর কি, সকলেরই আশা থাকে, কিন্তু এরম নিরাশ হলে আবার আমরা হতাশাগ্রস্ত হয়ে যাই। সেজন্য গেলে ভালোই লাগতো। দিলীপবাবু ভালো থাকুন, তার স্ত্রী ভালো থাকুন, আমরা এটাই চাই। মহিলা না, একজন মহিলাকে বিবাহ করেছেন করছেন মানে তাকে সম্মান দেওয়া, এটা নিশ্চিতভাবে আমরা যারা রয়েছি মহিলারা আমরা মনে করি যে এটা ভালো কাজ করছে। এবং উনি অনেক সময় আমরা আন্দোলনও করেছি, উনি মহিলাদের কটু বাক্য বলেছেন বলে আমার মানে স্থির বিশ্বাস যে এবার বিবাহের পরে আর কোনো এরম কটু বাক্য ব্যবহার করবে না।
দশটাতেই সিপিএম ছিল, করে দিয়েছিল কবে
মা বেঁচে এবং সুস্থ, ভালো আছে।
স্যার আসছে? শ্যামলাদা
না, স্যার তো বাড়িতে।
আসবে না?
না, শরীর ভালো।
কোন বাইরে দিল্লি।
হ্যালো
লেক গার্ডেন্সে।
ও আচ্ছা, এখানে।
হ্যালো, আপনারা এসছেন?
না, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তার দাম্পত্য জীবন খুব ভালো হোক এবং তার জীবনে যা কিছু অস্থিরতা সবকিছু একটা স্থিরতার পথ নিক। এত যে উনি উনি অনেক সময় অনেক কিছু একটু বলাটা টেম্পারামেন্টটা অন্যরকম। আমি জানি যে এই বিবাহের না বিবাহ হওয়ার কারণে হয়তো টেম্পারামেন্টটা এরকম হয়েছিল। আশা করব টেম্পারামেন্টটাও চেঞ্জ হবে।
আমন্ত্রণটা পেলাম না আমরা। একটু না হয় রাজনীতি রাজনীতির জায়গায়, আর এই সামাজিক অনুষ্ঠান অন্য জায়গায়, সেখানে গিয়ে দিলীপ বাবুর বিয়েতে যদি আমরা সবাই যেতে পারতাম তাহলে তো ভালোই লাগতো, কি অসুবিধা। না হয় খাওয়াতেন না, কিন্তু যাবার পারমিশন দিতে।
এখনো কি আশাবাদী?
জানি না, আশা তো সবসময় একটা অন্যরকম মানে থাকে আর কি, সকলেরই আশা থাকে, কিন্তু এরম নিরাশ হলে আবার আমরা হতাশাগ্রস্ত হয়ে যাই। সেজন্য গেলে ভালোই লাগতো। দিলীপবাবু ভালো থাকুন, তার স্ত্রী ভালো থাকুন, আমরা এটাই চাই। মহিলা না, একজন মহিলাকে বিবাহ করেছেন করছেন মানে তাকে সম্মান দেওয়া, এটা নিশ্চিতভাবে আমরা যারা রয়েছি মহিলারা আমরা মনে করি যে এটা ভালো কাজ করছে। এবং উনি অনেক সময় আমরা আন্দোলনও করেছি, উনি মহিলাদের কটু বাক্য বলেছেন বলে আমার মানে স্থির বিশ্বাস যে এবার বিবাহের পরে আর কোনো এরম কটু বাক্য ব্যবহার করবে না।
দশটাতেই সিপিএম ছিল, করে দিচ্ছি কবরে।
মা বেঁচে এবং সুস্থ, ভালো আছে।
স্যার আসছে? শ্যামলাদা
না, স্যার তো বাড়িতে।
আসবে না?
না, শরীর ভালো।
বাইরে দিল্লি।
লেক গার্ডেন্সে।
ও আচ্ছা, এখানে
হ্যালো, আপনারা এসছেন?
না, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তার দাম্পত্য জীবন খুব ভালো হোক এবং তার জীবনে যা কিছু অস্থিরতা সবকিছু একটা স্থিরতার পথ নিক। এত যে উনি উনি অনেক সময় অনেক কিছু একটু বলাটা টেম্পারামেন্টটা অন্যরকম, আমি জানি যে এই বিবাহের না বিবাহ হওয়ার কারণে হয়তো টেম্পারামেন্টটা এরকম হয়েছিল। আশা করব টেম্পারামেন্টটাও চেঞ্জ হবে।
দিদি আমন্ত্রণ পেয়েছেন?
আমন্ত্রণটা পেলাম না আমরা, একটু না হয় রাজনীতি রাজনীতির জায়গায়, আর এই সামাজিক অনুষ্ঠান অন্য জায়গায়, সেখানে গিয়ে দিলীপ বাবুর বিয়েতে যদি আমরা সবাই যেতে পারতাম তাহলে তো ভালোই লাগতো, কি অসুবিধা। না হয় খাওয়াতেন না, কিন্তু যাবার পারমিশন দিতে।
এখনো কি আশাবাদী?
জানি না, আশা তো সবসময় একটা অন্যরকম মানে থাকে আর কি, সকলেরই আশা থাকে, কিন্তু এরম নিরাশ হলে আবার আমরা হতাশাগ্রস্ত হয়ে যাই। সেজন্য গেলে ভালোই লাগতো। দিলীপবাবু ভালো থাকুন, তার স্ত্রী ভালো থাকুন, আমরা এটাই চাই। মহিলা না, একজন মহিলাকে বিবাহ করেছেন করছেন মানে তাকে সম্মান দেওয়া, এটা নিশ্চিতভাবে আমরা যারা রয়েছি মহিলারা আমরা মনে করি যে এটা ভালো কাজ করছে। এবং উনি অনেক সময় আমরা আন্দোলনও করেছি, উনি মহিলাদের কটু বাক্য বলেছেন বলে আমার মানে স্থির বিশ্বাস যে এবার বিবাহের পরে আর কোনো এরম কটু বাক্য ব্যবহার করবে না।
দশটাতেই সিপিএম ছিল, করে দিচ্ছি কবরে।
মা বেঁচে এবং সুস্থ, ভালো আছে।
স্যার আসছে? শ্যামলাদা
না, স্যার তো বাড়িতে।
আসবে না?
না, শরীর ভালো।
কোন বাইরে দিল্লি?
হ্যালো।
লেক গার্ডেন্সে।
ও আচ্ছা, এখানে নেই।
হ্যালো, আপনারা এসছেন?
না, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তার দাম্পত্য জীবন খুব ভালো হোক এবং তার জীবনে যা কিছু অস্থিরতা সবকিছু একটা স্থিরতার পথ নিক। এত যে উনি উনি অনেক সময় অনেক কিছু একটু বলাটা টেম্পারামেন্টটা অন্যরকম। আমি জানি যে এই বিবাহের না বিবাহ হওয়ার কারণে হয়তো টেম্পারামেন্টটা এরকম হয়েছিল। আশা করব টেম্পারামেন্টটাও চেঞ্জ হবে।
দিদি আমন্ত্রণ পেয়েছেন?
আমন্ত্রণটা পেলাম না আমরা, একটু না হয় রাজনীতি রাজনীতির জায়গায় আর এই সামাজিক অনুষ্ঠান অন্য জায়গায়, সেখানে গিয়ে দিলীপ বাবুর বিয়েতে যদি আমরা সবাই যেতে পারতাম তাহলে তো ভালোই লাগতো, কি অসুবিধা। না হয় খাওয়াতেন না, কিন্তু যাবার পারমিশন দিতে।
এখনো কি আশাবাদী?
জানি না, আশা তো সবসময় একটা অন্যরকম মানে থাকে আর কি, সকলেরই আশা থাকে, কিন্তু এরম নিরাশ হলে আবার আমরা হতাশাগ্রস্ত হয়ে যাই। সেজন্য গেলে ভালোই লাগতো। দিলীপবাবু ভালো থাকুন, তার স্ত্রী ভালো থাকুন, আমরা এটাই চাই। মহিলা না, একজন মহিলাকে বিবাহ করেছেন করছেন মানে তাকে সম্মান দেওয়া, এটা নিশ্চিতভাবে আমরা যারা রয়েছি মহিলারা আমরা মনে করি যে এটা ভালো কাজ করছে।